গুড মর্নিং সবাইকে। দেখো এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা, আর আমার ঘড়ির অ্যালার্মটাও বেজে উঠেছে। এটা সকাল সাড়ে পাঁচটায় আমি উঠি। তবে এই ভিডিওটা অনেক দিন আগে করা, পুজোর পরপরই, মানে শীত শীত সবে শুরু হচ্ছিল সেই সময় করা। বাড়িতে আলো, মানে উঠোনে আলো জ্বালানো রয়েছে এরকম অবস্থা তখন, সবে সকাল সকাল হচ্ছিল। তা ডেলি একটা ভিডিও নিয়ে এসেছি আমি, সারাদিনে কি করি না করি সেটার ভিডিও এটা। প্রথমেই তো আমি ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিয়ে জামা কাপড় ছেড়ে ভাতটা বসিয়ে দিই আগে রাইস কুকারে দিয়ে। এই রাইস কুকারটা আমার আমার বান্ধবী দিয়েছিল। তারপরে দাঁত ব্রাশ করতে করতে বাইরে একটু ঘুরে নিলাম। আটাটা মাখা ছিল সেটা ফ্রিজ থেকে বের করে বাইরে রাখলাম। রান্না করব কি কি সেগুলো, সবজিগুলো কাটছি। পটল আলু দিয়ে আগের দিন বান্ধবীর বাড়ির থেকে ঘ্যাটকলের ডাঁটা নিয়ে এসেছিলাম, সেটা রান্না করব। আর কচুর মুখের তরকারি করব, আর কচু করব, মানে কচুই রান্না করব, কচুর মুখী না, সরি, কচুই রান্না করব। তো তোমরা দেখতে থাকো কি কি করব না করব। এদিকে ভাতটা আমার রেডি হয়ে গেছে, ভাতটা নামিয়েও দিই, নামাতে হয় না, রাইস কুকারের মধ্যে একটু নাড়িয়ে দিই। এই জবের থেকেই বান্ধবী এই রাইস কুকার দিয়েছে, তবে থেকে এটাতে করেই ভাত করি, আমার খুব সুবিধা হয়। একদিকে চাপিয়ে দিই, কোনো ঝঞ্ঝাট নেই, ফ্যান গালতে হয় না বা কিছুই না। এদিকে আমার হাজব্যান্ড চা করছে, ও ডেলি সকালে প্রায় ওই চা করে খাওয়ায় আমাকে। তারপরে আমাকে চা দিল, চা আর বিস্কুট খেয়ে আমি রুটি করতে বসে গেছি। আমি রুটি বেলে দিই আর ও ছেঁকে দেয়। আমার হাতে হাতে প্রচুর কাজ করে দেয়, নাহলে আমি পারতাম না। তারপরেই ছেলের টিফিনটা গুছিয়ে দিলাম, ওদিকে টিফিনটাও হয়ে গেছিলো, ওর টিফিনটাও গুছিয়ে দিলাম। এরপরে দেখবে আমি কি করছি, কারণ টিফিনটা গোছানোর পরে রুটি টুটি সমস্ত কিছু করে দিয়ে, মানে টিফিনটা গোছানোর পরে ওকে আমিই খাইয়ে দিই, মানে ছেলেকে এখনও খাইয়েই দিই। ও জামা কাপড় পরে রেডি হয়ে এত লেজি, মানে অলস আর কি, আর এত দেরি করে যে ও যদি খেতে যায় তাহলে ট্রেনটা পাবে না। ও সাতটা পঁয়তাল্লিশের ট্রেনে বেরিয়ে যায়, বারাসাত যায়, অ্যাডামাসে পড়ে, আপাতত ভর্তি হয়েছে কলেজে। ওকে আমি খাইয়ে দিই, তো রোজকার মতন আমিই খাইয়ে দিয়েছিলাম। ও টিফিন দিয়েছিলাম, সম্ভবত এখন একটা সবজি তরকারি করেছিলাম, এই যে কচুর তরকারি যেটা করেছিলাম এটা দিয়ে ওর ভাত। আমাদের বাড়িতে না খাওয়া, যেহেতু আমরা ভেজিটেরিয়ান, মানে নন ভেজ খাই না, তো আমাদের, আমার ছেলের বা আমার বর শুধু ঝাল খেতে পারে না, আর আমার ছেলেরও কোনো খাওয়া নিয়ে সমস্যা নেই, যাই খেতে দিই তাই খেয়ে নেয়। কখনোই কোনো খাওয়া নিয়ে সমস্যা করেনি, এটা খাবো না ওটা খাবো না, এরকম কোনো ব্যাপার নেই ওর।
ওকে খাইয়ে দেব। তার আগে খাইয়ে দিতে গিয়ে দেখলাম আমার বাড়ির অতিথিরা চলে এসছে রোজকার মতন। এটা অনেক কম দেখছো, কারণ ওদেরকে দিতে দেরি হয়ে গেছে, তাই ওরা আসে। এরপরে একটা কাঠবেড়ালি আছে, আমি তার ভিডিও তুলেছি, তোমরা দেখতে পাবে। এখানে আমি ছেলেকে খাওয়াচ্ছি, সেটা খাওয়াতে গিয়ে ভিডিও করছিলাম, তাই হাসছিল। কিন্তু অদ্ভুত, যাকে খাওয়াচ্ছি তার ভিডিওটা না তুলে আমি নিজের ভিডিও তুলে যাচ্ছিলাম, সেটা আবার দেখে আবার ভিডিওটা ঘুরিয়েও দিয়েছি। অ্যাকচুয়ালি মজা করার জন্য ভিডিওটা করছিলাম, আমি যে ভিডিওটা আবার ছাড়বো সেটাও ভাবিনি। ঘড়িতে দেখো তখন বাজে সাতটা পঁচিশ, এটা দশ পনেরো মিনিট ফাস্ট আছে, তখন বাজে সাতটা দশ, ওই দশ বারো মিনিট মতন ফাস্ট আছে। ওর খাওয়ার পরে ও বেরিয়ে যায়, মানে হাত মুখ ধুয়ে আমি খাইয়ে দিই। এই দেখো বললাম না একটা কাঠবিড়ালি আছে, প্রত্যেক দিন আসে, কি সুন্দর হাতে করে নিয়ে ভাজাগুলো খাবে দেখো, দুটো হাত দিয়ে ধরে। আমি এর এর অনেক ভিডিও ফেসবুকেও আমার আছে, ছবিও ছাড়ি, ভিডিও ছাড়ি, আমার খুব ভালো লাগে একে। ছোটোবেলায় কাঠবিড়ালি কাঠবিড়ালি কবিতাটা বলতাম, খুব ভালো লাগতো। দেখো কি সুন্দর, কি কিউট না। এবার আমার কর্তা দিয়ে আসছে ওকে। রোজ সকালবেলায় ও ট্রেন ধরার সময় ওকে দিয়েই আসে প্রায় দিনই। আসার সময় ও টোটো করে আসে, তবে এই ভিডিওটা যখন করছি তখন ও হেঁটেই আসে, মানে গরমকালে করছিলাম ভিডিওটা। ও যখন গেল তখন সূর্যর মানে আকাশটা এত সুন্দর লাগছিল, সূর্যের আলোটা, তো আমি আবার একটু ভিডিও করলাম। জানি না ভিডিওটা দূর থেকে যতটা ভালো লাগছে, বড় করলাম তো ফেটে গেল, ভালো হলো না। কিছুটা রান্না বাকি ছিল, সেই রান্নাটা কমপ্লিট করলাম। কমপ্লিট করে আমার একটু ঘাড়ে যন্ত্রণা আছে আছে মানে আমার স্পন্ডিলাইসিস আছে, তো আমাকে যে ম্যাসাজ করে দেয় ফিজিওথেরাপিস্ট, সে এসছে বাড়িতে, মানে সে এসে বসে আছে, আমি তখন রান্না শেষ হয়নি বলে তাকে একটু বসিয়ে রেখেছিলাম, তারও একটা ক্লিপ তুলে নিলাম। তারপরে স্নান ধান করে পুজো আচ্ছা করলাম। এইগুলো করার সময় আমি ওর খাবারটা বেড়ে রেখে যাই, ও খেয়ে নেয়। তারপরে বেরিয়ে পড়লাম কর্তার গাড়ি করে, ওই আমাকে রোজ নিয়ে যায় অফিসে, নিয়েও আসে। আমার মোটর সাইকেলে গেলে এক মিনিটও লাগে না অফিসে পৌঁছাতে। এটা হচ্ছে আমার অফিসের আমার কলিগ। আর এটা যখন ভিডিওটা করেছি পুরনো ঘরে ছিল, এখন আমাদের নতুন ঘর হয়েছে। আবার ফেরার সময় ও আমাকে প্রত্যেক দিন, মানে আমার এটাই ইচ্ছা আর কি, প্রত্যেক দিন গাড়ি করে একটু ঘুরিয়ে নিয়ে তারপর বাড়িতে যাই। তো আমরা চাকদা রোড ধরে একটু যাচ্ছিলাম গাড়ি করে, সেই সময় ভিডিওটা তোলা। আর দেখো আকাশটা কি সুন্দর লাগছে, একটু মেঘ মেঘও করেছিল সেদিনকে মনে হয়। আবার ফেরার মানে ফিরতে ফিরতে একটু সন্ধ্যা হয়ে গেছিলো বলে চাঁদটা খুব সুন্দর লাগছিল, চাঁদে কি সুন্দর চতুর্দিকে আলো রয়েছে, তাই চাঁদেরও একটা ভিডিও তুলে নিলাম। তারপরে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে একই চা। আর এই যে কর্তা টিভি দেখছে, মুড়ি নিয়ে বসে পড়েছে, ও চা দিয়ে মুড়ি দিয়ে খাবে, আমি চা বিস্কুট, আমি ওটা আমার আর ছেলের চা, বড় চাটা আগে নিয়ে নিয়েছে। আমি চা বিস্কুট খেয়ে তারপর রাত্রেবেলা লুচি আর আলু একটা রস রস তরকারি করেছিলাম, মানে যাকে ঝোল বলা হয়, আমরা ঝোল বলি না, আমরা রস বলি। লুচি আর আলুর তরকারি করেছিলাম। তখন দেখলে লুচি করছিলাম, মানে লুচি আর আলুর তরকারি করেছি, সেটা খাওয়া হয়ে গেছে, ভিডিও করা হয়নি, মানে এত খিদে পেয়ে গেছিলো, অনেক রাত হয়ে গেছিলো, তো আর করা হয়নি। এখন হাত মুখ ধুয়ে শুয়ে পড়বো, আর দেরি করতে পারছি না, খুব ঘুম পাচ্ছে। তো আজকে একটুখানি চলো, টাটা, বাই, গুড নাইট।